আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে আগামী দশ অক্টোবরের মধ্যে পুনরায় চল্লিশ হাজার যুবক যুবতীর নিযুক্তি সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। একাদশ আন্তর্জাতিক যোগ দিবসের জন্য রাজ্যের বিভিন্ন জেলায় প্রস্তুতি প্রায় সম্পূর্ণ এবং কালাইন শিলচর সড়কের ভাঙারপাড়ের হারাং নদীর সেতু ভেঙে পড়ার ঘটনায় পাঁচজন লোক গ্রেপ্তার। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, রাজ্যে আগামী দশ অক্টোবরের মধ্যে পুনরায় চল্লিশ হাজার যুবক যুবতীকে নিযুক্তি প্রদান করা হবে। আজ গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে বেশ কয়েকটি বিভাগে চারশো একাশি জন ব্যক্তিকে নিযুক্তিপত্র প্রদান করে মুখ্যমন্ত্রী একথা জানান। অনুষ্ঠানে পশুপালন এবং পশু চিকিৎসা বিভাগে চারশো তেতাল্লিশ জন, পশু চিকিৎসা ক্ষেত্র সহায়ক, পর্যটন বিভাগে বারো জন পর্যটন উন্নয়ন আধিকারিক, শিক্ষা বিভাগে তেইশ জন জেলা শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মুখপাত্র এবং রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পর্ষদের সহকারী সঞ্চালককে নিযুক্তি প্রদান করা হয়েছে। এই নিযুক্তি প্রক্রিয়া স্বচ্ছ, মেধা ও যোগ্যতার ভিত্তিতে সম্পন্ন করা হয়েছে বলে তিনি ভাষণ প্রসঙ্গে উল্লেখ করেন। উল্লেখ্য, রাজ্য সরকার গতকাল পর্যন্ত বিভিন্ন বিভাগে এক লক্ষ কুড়ি হাজার তিনশো উনষাট জনকে নিযুক্তি প্রদান করেছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা পাখি পালন ক্ষেত্রে উত্তরণের কথা উল্লেখ করে বাহুবলী ডিমের উৎপাদনের ক্ষেত্রে লাভ করা সাফল্যের প্রশংসা করেন। রাজ্যে শূকর পালনের সম্ভাবনার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী এই ক্ষেত্রে শূকর পালকদের ঐক্যবদ্ধ প্রয়াস রাজ্যের চাহিদা বৃদ্ধিতে সহায়ক হবে বলে আশা প্রকাশ করেন। রাজ্যে প্রতিদিন দশ লক্ষ লিটার দুগ্ধ উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। অনুষ্ঠানে পর্যটন মন্ত্রী রঞ্জিত কুমার দাস, শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্য বিজেপির সভাপতি তথা সাংসদ দিলীপ শইকিয়া আজ অটল বিহারী বাজপেয়ী ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সমিতির নতুন আধিকারিকদের নাম ঘোষণা করেছেন। তিনি দলের দশজন উপসভাপতি, চারজন সাধারণ সম্পাদক, দশজন সম্পাদক, কোষাধ্যক্ষ এবং কার্যালয় সম্পাদক সহ সোশ্যাল মিডিয়া তত্ত্বাবধায়কের নাম ঘোষণা করেন। মুখ্য মুখপাত্র, মিডিয়া আহ্বায়ক এবং কার্যালয় তত্ত্বাবধায়কের নামও সাংবাদিক সম্মেলনে ঘোষণা করা হয়। আগামী দশ দিনের মধ্যে দলের আটটি মোর্চার সভাপতিদের নামও ঘোষণা করা হবে বলে শ্রী শইকিয়া জানান। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এক বার্তায় নবনির্বাচিত আধিকারিকদের অভিনন্দন জানিয়েছেন।
কেন্দ্রীয় সরকার দেশের জনজাতি লোকেদের জীবনে যুগান্তকারী এবং ইতিবাচক পরিবর্তন সাধনের জন্য নিরলস প্রয়াস অব্যাহত রেখেছে। আকাশবাণীর সঙ্গে এক সাক্ষাৎকারে জনজাতি পরিক্রমা দপ্তরের মন্ত্রী জুয়েল ওরাম একথা জানান। তিনি বলেন যে মন্ত্রণালয় বিগত এগারো বছরে জনজাতি লোকেদের কল্যাণের জন্য বিভিন্ন প্রকল্প এবং কার্যসূচি রূপায়ণ করেছে। এই ধরনের একটি উন্নয়নমূলক কার্যসূচি একলব্য আদর্শ আবাসিক বিদ্যালয়ের বিষয়ে উল্লেখ করে তিনি বলেন যে এই পদক্ষেপ ছাত্রছাত্রীদের বিশেষভাবে উপকৃত করেছে। আগামী একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবসের জন্য রাজ্যের বিভিন্ন জেলায় প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে। জেলায় জেলায় যোগ দিবসের সঙ্গে সঙ্গতি রেখে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হচ্ছে। বরাক উপত্যকার তিন জেলায়ও ইতিমধ্যে যোগ দিবসের অংশ হিসেবে যোগ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এবছর একাদশতম আন্তর্জাতিক যোগ দিবস শিলচর ইন্ডিয়া ক্লাবের ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এবছর যোগ দিবসের ভাবনা হচ্ছে যোগ for one earth one health. জেলায় এবছর যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য প্রমুখ উপস্থিত থাকবেন। এবছর যোগ দিবসের অনুষ্ঠান শুরু হবে সকাল সাড়ে পাঁচটায়। এরপর সকাল সাড়ে ছটায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ সরাসরি সম্প্রচার। সকাল সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত যোগ প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলার স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় আগামী একুশে জুন শ্রীভূমি শহরের বিপিন পাল সভাগৃহে যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, আগে এই অনুষ্ঠান ডিএসএর ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এদিকে গত পনেরোই জুন জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে চারটি বিভাগে বয়সভিত্তিক যোগ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আগামী একুশে জুন সকাল সাতটা থেকে যোগ ব্যায়াম প্রদর্শন করা হবে। হাইলাকান্দি জেলায়ও আগামী একুশে জুন অনুরূপভাবে যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচর কালাইন সড়কের হারাং সেতু ভেঙে পড়ার ঘটনায় জড়িত সন্দেহে পাঁচজন লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই পাঁচজনের মধ্যে তিনজন কেন্দ্রীয় ওয়ে ব্রিজের আসাম সরকার অনুমোদিত কর্মী এবং দুজন হরিয়ানার ভারত ইলেকট্রনিক্স ওয়ে ব্রিজের কর্মী। এদিকে এই ঘটনার সঙ্গে জড়িত তিনজন পুলিশ আধিকারিকের উপরও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, এই সেতুটি সদ্য সংস্কার করার পর মঙ্গলবার মধ্যরাতে দুটি ওভারলোডেড ট্রাক পার হওয়ার সময় সেতুটি ভেঙে পড়ে। এই ঘটনায় কোনো লোক হতাহত হয়নি। এদিকে আজ রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, এনএইচআইডিসির এল এর আধিকারিক সহ পূর্ত বিভাগের আধিকারিকরা ভেঙে পড়া সেতুটি পরিদর্শন করেন। আগামী পনেরো দিনের মধ্যে এই স্থানে একটি বেইলি সেতু নির্মাণ করা হবে বলে জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান।
মন্ত্রী শ্রী রায় জানান, বিকল্প রংঘর সড়ক সংস্কারের জন্য দু কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে। তিনি এই ঘটনার উচ্চস্তরের তদন্তের নির্দেশ দেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের বিস্তারিত প্রতিবেদন দাখিল করতে বলেন। এদিকে নদী পারাপারের জন্য নৌকো পরিষেবা আরম্ভ করা হয়েছে এবং ছোট যানবাহনের জন্য বিকল্প রাস্তা খুলে দেওয়া হয়েছে। এই বিষয়ে পুলিশ সুপার নোমাল মাহাত্ত জানান,
সেইটো তিনি মানে প্ৰায় দুই বা তিনি কিলোমিটাৰ ঘূৰি আহিব লাগে, এটা পৰিক্ৰমা কৰিব লাগে সেইটো। আৰু তাৰ পাছত ইয়াত বাকী এই ৰাস্তাটো বন্ধ হৈ আছে, সেই ৰাস্তাটোত মানুহৰ অহা যোৱা আৰু যিফালে মিজোৰামৰ ফালৰ পৰা যিবিলাক যাত্ৰীবাহী বাহন আহে আৰু প্ৰাইভেট যিবিলাক গাড়ী আছিলে সেইবিলাক সম্পূৰ্ণৰূপে চলি আছে। আৰু দ্বিতীয় কথা হ'ল আমাৰ এই আল্টা ব্ৰিজৰ পৰা আপুনি গুণিগ্ৰাম হৈ যিটো ৰাস্তা কাটিগড়লৈ যায়, সেই ৰাস্তাটো মুকলি কৰি মুকলি কৰি দিয়া হৈছে আৰু সেই ৰাস্তাটো গাড়ী অহা যোৱা কৰিব পাৰিব। কিন্তু হয়, ইয়াৰ স্থানীয় যিটো ৰাইজ আছে, ওচৰত স্কুল কলেজলৈ যোৱা ছাত্ৰ ছাত্ৰীসকলৰ মাজত এটা অসুবিধা হৈছিলে আৰু পুৱাৰে পৰা আমি নিজৰ S D R F, N D R এফৰ আমাৰ বাহনেদি, মানে নদীৰ বাহনেদি আমি তেওঁলোকক অনা নিয়া কৰিছোঁ আৰু সম্পূৰ্ণ ফ্ৰীকে আমি সেইখিনি কৰিছোঁ। গতিকে তেওঁলোকৰো এতিয়া অসুবিধা হোৱা নাই। গম পাইছোঁ যে আমাৰ ইয়াত যদি খাদ্য সামগ্ৰীৰ যিটো মানুহে কিছু সংখ্যক লোকে আশংকা কৰিছে যে খাদ্য সামগ্ৰীক লৈ কিছু অসুবিধা হ'ব পাৰে, তেনেকুৱা কোনো অসুবিধা নাই। সকলো খাদ্য সামগ্ৰী মজুত আছে আৰু কাটিগড়া আৰু কালাইন অঞ্চলৰ কাৰণে সম্পূৰ্ণৰূপে শ্বিলং যিটো ৰাস্তা আছে, মেঘালয়ৰ যিটো ৰাস্তা আছে সম্পূৰ্ণ মুকলি হৈ আছে। আৰু ইফালেও আমি ধাৰাংগাজা হৈ ডিমা হাছাও হৈ যিটো আমাৰ হাইৱে আছে সেইটো সম্পূৰ্ণৰূপে মুকলি হৈ আছে। আৰু ইয়াতো এই ৰাস্তাটো যিটো কালাইন আৰু silchar যিটো ৰাস্তা আছে, এই ৰাস্তাটোত দুটা ৰাস্তা, আমাৰ গুণিগ্ৰাম হৈ এটা ৰাস্তা কাটিগড়ালৈ আৰু এটা ওচৰতে যিটো ৰাস্তা আছে, এই আমাৰ ভাংগাৰপাৰাৰ ওচৰত যিটো ৰাস্তা আছে, সেই ৰাস্তাটো তিনি কিলোমিটাৰ এটা পৰিক্ৰমা আছে, সেইটো কৰি পেলাই আহিলে মানুহখিনি অহা যোৱা কৰিব পাৰিব।
শ্রীভূমি জেলার স্বাস্থ্য বিভাগের উদ্যোগে এবং ভারতীয় স্থলবন্দর কর্তৃপক্ষের সহযোগিতায় বিশ্ব সিকেল সেল দিবস উপলক্ষে আজ শ্রীভূমি জেলার সুতারকান্দি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে অবস্থিত স্থলবন্দর প্রাঙ্গণে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক doctor Sumana Nairing sickle cell রোগ প্রতিরোধে সচেতনতা ও প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়ের গুরুত্ব তুলে ধরেন। শিবিরে ম্যালেরিয়া প্রতিরোধী মাস উপলক্ষে ম্যালেরিয়া পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছিল। রাজ্যের খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিষেবা বিভাগের মন্ত্রী কৌশিক রায় আগামীকাল শ্রীভূমি জেলা সফর করবেন। আগামীকাল সকাল এগারোটায় মন্ত্রী শ্রী রায় শ্রীভূমি পৌঁছে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। বৈঠকের পর তিনি শ্রীভূমি থেকে কাছাড় জেলা বিজেপির কার্যালয়ের উদ্দেশ্যে যাত্রা করবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাজ্যে আগামী দশ অক্টোবরের মধ্যে পুনরায় চল্লিশ হাজার যুবক যুবতীর নিযুক্তি সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। একাদশ আন্তর্জাতিক যোগ দিবসের জন্য রাজ্যের বিভিন্ন জেলায় প্রস্তুতি প্রায় সম্পূর্ণ এবং কালাইন শিলচর সড়কের ভাঙারপাড়ের হারাং নদীর সেতু ভেঙে পড়ার ঘটনায় পাঁচজন লোক গ্রেপ্তার। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।